সেনাপ্রধানের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, সাতাশ মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারে। এবং সর্বশেষ জানাবো কক্সবাজারে মার্কিন বাহিনীর উপস্থিতি নিয়ে যা জানা গেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আগামী আটচল্লিশ ঘন্টা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ সময় যে কোনো বড় ঘটনা ঘটার আশঙ্কা দেখা দিয়েছে। সেনাপ্রধানের বক্তব্য, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য বিএনপির অব্যাহত চাপ এবং উপদেষ্টা পরিষদের নিয়মিত সভার পর রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এ প্রেক্ষাপটে আগামীকালের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে সেনাপ্রধানের বক্তব্য, হাইকোর্ট থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদে ইশরাক হোসেনের শপথ পড়ানোর আদেশ, বিএনপির স্থায়ী কমিটির জরুরি সংবাদ সম্মেলনে তিন উপদেষ্টার পদত্যাগের দাবি এবং শাহবাগে ছাত্রদলের অবস্থান সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতেও পারেন বলে উচ্চ পর্যায়ের সূত্র থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ডক্টর ইউনূস এমন সিদ্ধান্ত নিলে বিপদের সম্মুখীন হতে পারে দেশ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গত বুধবারের বক্তব্যের প্রেক্ষাপটে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যায়। তার বক্তব্যে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে পড়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন। টানা চার ঘন্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে আলোচনা হয়। আলোচনায় সেনাপ্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত কথা হয়। এর এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য সেদিনই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার চিন্তার কথা জানান। কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটাও বৈঠকে অবহিত করেন। জানা গেছে, প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন, তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু দেশ যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না। যেন তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না। এ কারণে তিনি আর থাকতে চাচ্ছেন না। একাধিক সূত্র জানায়, বৈঠকে সব উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেওয়ার অনুরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বলে প্রধান উপদেষ্টাকে বারংবার অনুরোধ করেন। পরে ভাষণের সিদ্ধান্ত থেকে সরে এসে অপেক্ষা করার জন্য রাজি হন। এক্ষেত্রে আগামীকালের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিকের দিকে না গেলে ওই দিনই জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন। এক্ষেত্রে যদি তিনি সরকার থেকে সরে যান তাহলে কী কারণে তিনি ছেড়ে যাচ্ছেন সে ব্যাখ্যাও জাতির সামনে তুলে ধরবেন। জানা গেছে, রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের ওপরও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে নাক না গলাতে কঠোর নির্দেশনা দেন। এছাড়া তিনি জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন।
সেনাপ্রধান বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে দেশের বর্তমান পরিস্থিতিতে আলোচিত কয়েকটি ইস্যু নিয়ে কথা বলেন। তার বক্তব্যে ডক্টর ইউনূসের সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পতিত আওয়ামী লীগ নেতাকর্মীদের এ বক্তব্যে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। তাদের পাশাপাশি ওই বক্তব্যের সূত্র ধরে প্রতিবেশী দেশ ভারতের মিডিয়ায় বিভিন্ন বিতর্কিত সংবাদ পরিবেশনের খবরই তার প্রমাণ। দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য দাবি জানিয়ে আসছে। সেনাপ্রধানের বক্তব্যে এ দাবির যৌক্তিকতা আরও জোরালো করেছে। এছাড়া তিনি তার বক্তব্যে করিডোর ও বন্দর সহ কিছু ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণে নির্বাচিত সরকারের মাধ্যমে আসার কথা বলেন। ফলে ওই বক্তব্যে বিএনপিও খুশি হয়েছে। তবে জামায়াতে ইসলামী এ ব্যাপারে চুপচাপ। তারা এই মুহূর্তে কোনো বিতর্কে জড়াতে চাচ্ছে না। দলটি জাতীয় স্বার্থে সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। সেনাপ্রধান আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ, সংস্কার, মানবিক করিডোর, নির্বাচিত সরকার, বন্দর প্রসঙ্গ ও মব ভায়োলেন্স নিয়ে কথা বলেন। সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে বলেন, তিনি মনে করেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। এর আগে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার কিছুদিন পর সেনাপ্রধান আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছিলেন। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারের রয়েছে বলেও তিনি মত দেন। করিডোর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে এবং যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা হতে হবে। বন্দরের বিষয়েও তিনি রাজনৈতিক ঐক্যমত্য ও নির্বাচিত সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত কর্তৃপক্ষ বলে মত দেন। মব ভায়োলেন্স প্রসঙ্গে তিনি বলেন, সেনাবাহিনী এ ব্যাপারে কঠোর অবস্থানে যাচ্ছে। গতকাল বিকালে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা, যাদের বক্তব্যে এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম। উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদের অব্যাহতি দেওয়া প্রয়োজন। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে গতকাল বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষকে মান অভিমান ও ক্ষোভ একদিকে রেখে জাতীয় স্বার্থে দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ করেছেন। ভারতীয় গণমাধ্যমের উস্কানি। ভারতীয় মিডিয়াগুলো সেনা প্রধানের বক্তব্য ফলাও করে প্রচার করেছে। আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করেছে ফুলিয়ে ফাঁপিয়ে। রিপোর্টে বিভিন্ন মন্তব্য জুড়ে দেওয়া হয়। সেনাপ্রধান নাকি ক্ষুব্ধ এবং ক্ষুব্ধ সেনাপ্রধানের বক্তব্য নাকি ডক্টর ইউনূসের সরকারের জন্য আশনি সংকেত। প্রতিবেদনে উস্কানিও আছে। আনন্দবাজার লিখেছে, সেনা অফিসাররা নাকি একযোগে জানিয়ে দিয়েছেন তারা সেনাপ্রধানের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। রিপোর্টে প্রশাসনের সঙ্গে সশস্ত্র বাহিনীর ঠোকাঠুকি নাকি বেড়েই চলেছে বলেও মন্তব্য করেছে আনন্দবাজার পত্রিকা।
ভারতের the week এক ধাপ এগিয়ে সেনা অভ্যুত্থানের ইঙ্গিত দিয়েছে। The economic Times লিখেছে, সেনাপ্রধান ও সরকারের মধ্যে বিভিন্ন বিষয়ে উত্তেজনা বেড়েই চলেছে। ইন্ডিয়া টুডে লিখেছে, সেনাপ্রধানের দরবারে সেনা পোশাক পরে সেনা অফিসাররা যোগ দেন, বিশ্লেষকদের মন্তব্য। এদিকে সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচক বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক major general of M Moniruzzaman. তিনি বলেন, সেনাপ্রধান যা বলেছেন তা জাতীয় স্বার্থেই বলেছেন। সবাই তো নির্বাচন চায়, তিনিও নির্বাচনের কথা বলেছেন। তিনি এর আগেও এ ধরনের কথা বলেছেন। আমি এখানে তেমন নতুন কিছু দেখছি না। দেশের স্বার্থে সেনাপ্রধান যে কোনো ইস্যুতেই কথা বলতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক এম শহীদুজ্জামান আমার দেশকে বলেন, সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন তা আর্মি রুলসের সরাসরি লঙ্ঘন। এ ধরনের বক্তব্য দেওয়ার এখতিয়ার তার নেই, কোনো ইউনিফর্মধারী অফিসার দিতে পারেন না। সেনাপ্রধানের বক্তব্যে এটা স্পষ্ট, তিনি একটি বিকল্প ক্ষমতা কাঠামো তৈরি করতে চাইছেন। তার এ বক্তব্যে অন্য সেনা কর্মকর্তারা উৎসাহিত হতে পারেন। এটা খুবই বিপজ্জনক প্রবণতা। সেনাপ্রধান যদি রাজনীতি নিয়ে কথা বলতে চান তাহলে তার উচিত হবে চাকরি ছেড়ে দিয়ে সরাসরি রাজনীতিতে যুক্ত হওয়া। সেনাপ্রধান সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে উল্লেখ করে এম শহীদুজ্জামান বলেন, আমি মনে করি সেনাপ্রধানের বক্তব্য দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, আর এর সুযোগ নিতে পারে ওত পেতে থাকা প্রতিবেশী দেশ। এখানে প্রতিবেশী দেশেরও ষড়যন্ত্র থাকতে পারে। অন্য কোনো সরকার প্রধান হলে এই মুহূর্তে সেনাপ্রধানকে কৈফিয়ত তলব করতেন। ডক্টর ইউনূস ভদ্র মানুষ, তবে ডক্টর ইউনূসের উচিত হবে অবিলম্বে সেনাপ্রধানের কাছে ব্যাখ্যা চাওয়া এবং জাতির কাছে ক্ষমা চাইতে বাধ্য করা।